পিতা মোহাম্মদ আজমত শেখ, গ্রাম চিথুলিয়া বটতলা, পোস্ট দোগাছি, উপজেলা পাবনা সদর, জেলা পাবনা। অভিভাবক, ছেলে অভিভাবক আস, যাদের অভিভাবক আসছেন তারা স্টেজে আসেন। এবং এই পাগড়ি, এই পাগড়িগুলো মরহুম আলহাজ নুরুজ্জামান কায়েমখোলা। দ্বিতীয় নম্বর হাফেজ মোহাম্মদ নাহিদ মোল্লা, পিতা মোহাম্মদ ময়নুদ্দিন মোল্লা, গ্রাম কলোনিয়া, পোস্ট দোগাছি, পাবনা সদর, পাবনা। এই পাগড়িগুলো আলহাজ মরহুম নুরুজ্জামান হাজির পরিবারের পক্ষ থেকে নুরুজ্জামান হাজির রুহের মাগফিরাতের জন্য তার পরিবারের পক্ষ থেকে দিয়েছেন প্রতি বছর ন্যায় বছর। তিন নম্বর স্বপন ভাই, আপনি স্টেজে আসেন। স্বপন ভাই আপনি এখানে আসেন। নুরুজ্জামান হাজির ছেলে স্বপন ভাই এখানে আসেন। তৃতীয় নম্বর হাফেজ মোহাম্মদ মেরাজুল ইসলাম, পিতা মোহাম্মদ আনিস শেখ, গ্রাম দোগাছি, পোস্ট দোগাছি, পাবনা সদর, পাবনা। চতুর্থ নম্বর হাফেজ মোহাম্মদ রুহুল আমিন, হাফেজ মোহাম্মদ রুহুল আমিন, পিতা মোহাম্মদ জয়নাল আবেদিন, গ্রাম জোত কাকুরিয়া, পোস্ট দোগাছি, পাবনা সদর, পাবনা। পঞ্চম নম্বর হাফেজ মোহাম্মদ শাহেদ হাসান, হাফেজ মোহাম্মদ শাহেদ হাসান, পিতা মোহাম্মদ রহমত শেখ, গ্রাম গোবরাখালী, পোস্ট দোগাছি, পাবনা সদর, পাবনা। ছয় নম্বর হাফেজ মোহাম্মদ মিজানুর রহমান, হাফেজ মোহাম্মদ মিজানুর রহমান, পিতা মোহাম্মদ আনোয়ার হোসেন, গ্রাম তেথুলিয়া বটতলা, পোস্ট দোগাছি, পাবনা সদর, পাবনা। মিজানুর রহমান। স্বপন ভাই আসলে স্বপন ভাই একটা টুপি, স্বপন ভাই এখানে আসেন। আলহাজ মোহাম্মদ নবী নুরুজ্জামান হাজির ছেলে স্বপন এখানে আসছেন এবং এনাদের পরিবারের পক্ষ থেকে পিতার জন্য, পিতার রোহের মাগফিরাতের জন্য, তেনার পিতা বেঁচে থাকাকালীনও দিয়ে যেতেন, ছেলেরা এই সিলসিলা বাকি রাখছেন। আল্লাহ তাআলা যেন তৌফিক দান করেন, ব্যবসা বাণিজ্য করেন, বরকত দান করেন। সাত নম্বর সাত নম্বর হাফেজ মোহাম্মদ আশিকুর রহমান, হাফেজ মোহাম্মদ আশিকুর রহমান, পিতা মোহাম্মদ সাইদুল ইসলাম, গ্রাম বড় পিঙ্গুইন, পোস্ট নগর, বড়াইগ্রাম, নাটোর, বড়াইগ্রাম, জেলা নাটোর। আট নম্বর হাফেজ মোহাম্মদ অলিউল্লাহ, পিতা মোহাম্মদ আব্দুর রাজ্জাক, গ্রাম হেমায়তপুর, পোস্ট হেমায়তপুর, পাবনা সদর, পাবনা।
নয় নম্বর হাফেজ মোহাম্মদ আলকমা, হাফেজ মোহাম্মদ আলকমা, পিতা মোহাম্মদ আব্দুর রাজ্জাক, গ্রাম পাইকরহাটি, পোস্ট কাশীনাথপুর, সাথিয়া, উপজেলা সাথিয়া, জেলা পাবনা। দশ নম্বর হাফেজ মোহাম্মদ মিজানুর রহমান, হাফেজ মোহাম্মদ মিজানুর রহমান, পিতা মোহাম্মদ গফফার প্রামাণিক, গ্রাম শ্রীরামপুর, পোস্ট দোগাছি, উপজেলা পাবনা সদর, জেলা পাবনা। এগারো নম্বর হাফেজ মোহাম্মদ মামুন হোসেন, হাফেজ মোহাম্মদ মামুন হোসেন, পিতা মোহাম্মদ আশরাফুল ইসলাম, গ্রাম হাদল, পোস্ট ধানুয়াঘাটা, উপজেলা ফরিদপুর, জেলা পাবনা। মামুন মামুন হোসেনের পিতা এখানে উপস্থিত হয়েছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা যেন এই এগারো জন সহ সমস্ত তলবে ইলমকে আল্লাহ তাআলা যেন দ্বীনের দায়ী হিসাবে কবুল ও মঞ্জুর করেন। সকল বলে আমিন।